তো সেই প্রোগ্রামের একটা স্মৃতি আমি বলি। আমি গান শেষ করার পর ওই স্কুলে একটা ছাত্রী আমার সাথে চলে যাবে, তো জানে আলম ভাই তো উনি নেই, বলে নিয়ে চলো, উনি তো সরল মানুষ। তা আজকে যদি ওনাকে ওই মেয়েটাকে নিয়ে যেতাম তাহলে আমি জামাই থাকতাম আপনাদের। এনিওয়ে, আমি আপনাদেরই মানুষ। আমি এমপি হওয়ার আগে থেকেই তাকে চিনি, আমাদের বন্ধু মমতাজ বেগম এমপি মহোদয়। এমপি হওয়ার পরেও তিন তিনবার এমপি হয়েছেন, দেখলাম কোনো চেঞ্জ নেই। একটু ভাব থাকে না মানুষের যে আমি সংসদ সদস্য, কিন্তু ওই ভাবসাব দেখি না। তো সেই জন্য আমি ভাবসাব না রেখে একদম ড্রাইভ করে এখানে চলে আসি হরিরামপুর। যারা আমি শুনেছি অনেকেই টাকা বিলাচ্ছে, কোটি কোটি টাকা, তো ওই টাকা কিন্তু আবার উঠাবে। আর উনি শিল্পী মানুষ, গান শোনান, মানুষ মারেন না, মানুষের জীবন দেন, ক্যান্সার রোগী ভালো করেন। টাকা পয়সা কিভাবে খায় সেটাও সে জানে না আমার মনে হয়। না তিন দিন বার এমপি থাকলে তো অনেক কিছু হয়ে যেত দেশে বিদেশে, কিছু হয়নি আমি জানি। আমি শিল্পী সমাজের পক্ষ থেকে ভোট চাইতে এসেছি। মমতাজ বেগম এমপি হলে কার কার জলে জলে কারো কারো জলে জলে না, তারা জ্বলবে। সাত তারিখ নৌকা মার্কায় ভোট চলবে, ঠিক বলছি? তা আমি আর কিছু বলবো না, আমার জন্য দোয়া চাইবো এবং সাত তারিখের পরে বিজয় উৎসব আবার দেখা হবে, তখন ফ্রিতে সে গান শুনিয়ে যাব। এখন কি গান? এখন গলা ভালো না। তাহলে বললাম যে ওই যে আমি যেটা লিখেছিলাম তার জন্য, আমি কারো হলে, সে বলছে আমি এমপি হলে তোদের কেন জ্বলে বন্ধু, তোদের কেন জ্বলে। তাহলে আমি এমপি হলে তোদের কেন জ্বলে বন্ধু, তোদের কেন জ্বলে। আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল তোমরা যখন স্বতন্ত্র হয়েছিলে, তোদের কেন জ্বলে এখন, তোদের কেন জ্বলে। সবাই জোরে তালি চাই। আমি কারো, আমি এমপি হলে তোদের কেন জ্বলে এখন, তোদের কেন জ্বলে। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে তিন তিনবারের মতো, এবার চতুর্থবারের মতো না। লাভ you মাননীয় প্রধানমন্ত্রী, এবং দেখা হবে বিজয়ে। Thank you very much.
ধন্যবাদ রবি ভাইকে। আমি আমার পাশের
মনোনয়ন দিয়েছিলেন, ছাব্বিশ তারিখে মনোনয়ন দেন, সতেরো তারিখ আমার মনোনয়ন প্রত্যাহার করা হয়। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে যে পত্র দিয়েছেন সেই পত্রে উল্লেখ করেছেন, আমি জাতির বৃহত্তর স্বার্থে, মহাজোটের স্বার্থে আমার দেওয়া মোহাম্মদ আব্দুল সালাম অ্যাডভোকেটকে মানিকগঞ্জে এক আসন থেকে জাতীয় পার্টির প্রার্থী জহিরুল আলম রুবেলের সমর্থনে আমি আব্দুল সালামের মনোনয়ন প্রত্যাহার করলাম। ভাইয়ের আমার, রাজনীতি করে মানুষ সম্মানের জন্য, মর্যাদার জন্য রাজনীতি করি বিধায় এই মানিকগঞ্জের পঁয়ষট্টি ইউনিয়ন আমাদেরকে চেনা, আপনারা আমাদেরকে জানেন। রাজনীতির পিছনে থাকে একটি আদর্শ, সেই জায়গায় বাইশ দিনের আপনারা শব্দ পেয়েছেন, ঘিওর দৌলতপুরের শিবলার এমন কোনো মানুষ নাই যা আমাকে অভিনন্দন জানা নাই, কিন্তু নেত্রীর নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই সাংবাদিক বন্ধুরা আমার এখানে আছেন। মাননীয়, আমি অনেক সাংবাদিকদের সঙ্গে ব্যর্থহীন ভাষায় বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী দেশ ও জাতির স্বার্থে আমার মনোনয়ন প্রত্যাহার করেছে, আমি এটা মেনে নিলাম, আমি এটা মেনে নিলাম। এটাই হলো আওয়ামী লীগ। আজকে হরিরামপুরের এই উপস্থিতি প্রমাণ করে বিভ্রান্ত যতই হোক, কথা যতই হোক, আত্মসমালোচনা সমালোচনা যতই হোক, আওয়ামী লীগের নেতা কর্মীরা, বঙ্গবন্ধুর আদর্শের নেতা কর্মীরা নৌকা থেকে বিভ্রান্ত হবে না। ভাইয়ের আমার, আমরা কৌশলগত কারণে অনেক পথ পাড়ি দিতে গেলে আসতে কৌশল থাকতে পারে, সেই কৌশলের কৌশল মানে উদ্দেশ্যে পৌঁছানোর জন্য অনেক কৌশল থাকতে পারে, সেই কৌশলকে কেন্দ্র করে বিভ্রান্ত ছড়ান যথাযথ হবে না। আমি মাননীয় মাননীয় সংসদ, আপনি বিশ্ব নন্দিত, আপনি বঙ্গবন্ধু কন্যা, আপনাকে অত্যন্ত ভালোবাসি। এই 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 ঝিটকা বহুতবার এসেছি, বহুতবার ঝিটকা দিয়ে চলাফেরা করেছি। আমি আপনার এই জনসভায় দাঁড়িয়ে বলে দিতে চাই, আগামী সাতই জানুয়ারি নির্বাচনে আপনি এই আসনে নৌকা মার্কায় বিজয় হবেন।
কিন্তু আমার একটা প্রশ্ন, এই ঝিটকাকে আপনি আধুনিক আধুনিক বাজার করে দিবেন। ঝিটকা যেন পরিচ্ছন্ন থাকে, রাস্তাঘাট যেন যান যানজট মুক্ত থাকে। আমরা Bangladesh এর অনেক জায়গায় গিয়েছি, গেলে মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন, এই যানজট মুক্ত। ঝিটকা মানে হরিরামপুরের মুখ, তাই না? ড্রয়িং রুম, এই ড্রয়িং রুমটা আপনি সুন্দর করবেন, বাকি কাজ আপনি শেখ হাসিনার কাছে চাইতে হয় না, আপনাকে এমনি দিয়ে দেয়। আমি আর কথা না বাড়াতে চাই না, তবে কৌশল হয়ে থাকতে পারে। আমি সকল পর্যায়ের নেতা কর্মীদেরকে বলে যেতে চাই, আমাদেরকে অবশ্যই রাজনীতি মানে একটা কালচার, রাজনীতি মানে সৃষ্টিশীল, সৃষ্টিশীলতা। সেই সৃষ্টিশীলতার মধ্য থেকে আমরা যেন কেউ বিভ্রান্তমূলক বক্তব্য না দেই। নৌকা মানে নৌকা, নৌকা বঙ্গবন্ধুর নৌকা, নৌকা শেখ হাসিনার নৌকা, কি তাই না? আসুন আমরা নৌকা মার্কায় ভোট দিয়ে আগামী পাঁচই সাতই জানুয়ারির এই এই আসনে এই আসনে মাননীয় সাংসদ মমতাজ বেগমের বিজয়কে সুনিশ্চিত করি। সময় বেশি নাই, ষড়যন্ত্র বসে থাকে না, ঐক্যই ষড়যন্ত্রকে প্রতিহত করতে পারে, জনতাকেই জনতাই সমস্ত ষড়যন্ত্র প্রতিহত করতে পারে, সেটা দেখিয়েছে বঙ্গবন্ধু। আজকে যে ষড়যন্ত্র চলছে, আপনারা অধিক সংখ্যক ভোট দেবেন, অধিক সংখ্যক মানুষ ভোট কেন্দ্রে যাব, ভোট গণনার হিসাবে পৃথিবীতে যারাই ভোটে আসছে না, যারা ষড়যন্ত্র করছে তারা ব্যর্থ হবে। এটাই আজকে ঝিটকার জনসভা প্রমাণ করে। আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন। আওয়ামী লীগ আপনাদের সাথে আছে, নেতৃবৃন্দ আপনাদের সাথে আছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার আমার একটি সভা আছে সিঞ্জুরিতে, সেখানে আমি যাব। এই কথা বলে আবারও আবারও বাচ্চু ভাই, আপনাদের বন্ধু মানুষ, সহযোদ্ধা যারা আছেন, যারা এখনো ভুল চিন্তা করছেন, তাদেরকে বলেন ভুল পথ ছেড়ে সঠিক পথে আসুন, সঠিক পথে আসুন, উন্নয়নের পথে আসুন, স্বাভাবিক ধারায় আসুন। না আসলে না আসলে আওয়ামী লীগ ব্যর্থ হবে না, আপনারা সমাজের কাছে পৌঁছে যাবেন দুই নম্বর হিসাবে, পোল্ট্রিবাজ হিসাবে, কি তাই না? এই কাজেই এখনো সময় আছে, আপনারা সময় থাকতে সময় থাকতে নৌকার সপক্ষে কাজ করবেন, এই প্রত্যাশা জেলা আওয়ামী লীগের সেক্রেটারি হিসাবে ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। যারা এই সভার আয়োজন করছেন, যারা দূর দূরান্ত থেকে যে তারুণ্যের প্রতীক মা বোনেরা যেভাবে আসছেন, শ্রমিক কৃষক ভাইরা যেভাবে আসছেন, এতেই প্রমাণ করে বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু মরে নাই। এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। ঝিটকার এই নির্বাচনী সভা এটাই প্রমাণ করে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গালা ইউনিয়ন আওয়ামী যুবলীগের সভাপতি এবং সোহান এবং আবিরের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। তোমরা ভাই বামে তোমরা জড়ো না হয়ে দয়া করে এই জায়গাটা খালি করে দাও। আমার মা বোনরা এই ইয়ে দেখতে পারতেছে না, এটা জায়গাটা তোমরা দায়িত্ব, তোমাদের দায়িত্বে খালি করে দাও বাম পাশের এই জায়গাটা। তো আমি এবার আমি বক্তব্য করার জন্য আহ্বান জানাচ্ছি বক্তব্য করার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের হরিরামপুরের কৃতি সন্তান এবং যাকে এক সময় আমরা হরিরামপুরের আওয়ামী লীগের পক্ষ থেকে মনোনীত দিয়ে মনোনয়ন দিয়েছিলাম উপজেলা নির্বাচন করার জন্য, তার অসুস্থতার কারণে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলেন। সেই তুখোড় ছাত্রনেতা এক সময়ের আওয়ামী লীগের মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক, আমাদের হরিরামপুরের অন্যতম নেতা জনাব হাজী মোহাম্মদ হাজী মোহাম্মদ ইউসুফ আলী।
আসসালামু আলাইকুম। সনাতন ধর্মাবলম্বীদের নমস্কার। প্লিজ স্লোগান দিও না, প্লিজ প্লিজ। রিফাত, রিফাত স্লোগান দিও না, রিফাত স্লোগান দিও না। এই সময় সংক্ষিপ্ত, কারণ আমাদের এরপরেও এমপি মহোদয়ের আরও দুইটা প্রোগ্রাম আছে, প্লাস আমাদের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ বক্তব্য দিবেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঝিটকা বাজারে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি আমার জনাব গুলজার হোসেন বাচ্চু ভাই, এখানে একটু আগে বক্তব্য দিয়েছেন আমাদের প্রিয় নেতা, আমাদের সাংগঠনিক আশা ভরসার আশ্রয়স্থল অ্যাডভোকেট আব্দুল সালাম পিপি। এখানে আর একজন নেতা উপস্থিত আছেন, যাকে আমরা বহুত আগের থেকে এই মানিকগঞ্জের একজন আইডিয়াল নেতা হিসেবে আমরা মনে করি, আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার মনের মানুষ, মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সহ সভাপতি, সাবেক মেয়র গাজী কামরুল হুদা সেলিম ভাই। আর একজন জননন্দিত নেতা, আমার অত্যন্ত প্রিয় নেতা, বর্তমান মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং মানিকগঞ্জ এর সম্মানিত মেয়র জনাব রমজান আলী সাহেব সহ এখানে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
এখানে বক্তব্য আমাদের এমপি মহোদয় দিবেন, সেলিম ভাই দিবেন, সালাম ভাই সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন, উনি চলে যাবেন। আমি শুধু দুইটি বিষয়ের উপর বক্তব্য দিয়েই আমি আমার বক্তব্য শেষ করব। প্রথমত একটি বিষয় নিয়ে আপনাদের অনেকের ভিতরেই বিভ্রান্ত আছে। অনেকেই বলছে যে মমতাজ বেগমও আওয়ামী লীগ, স্বতন্ত্র যারা তারাও আওয়ামী লীগ। এই যে একটা বিভ্রান্তিকর তথ্য যারা দিচ্ছে তাদের উদ্দেশ্যে এবং আপনাদেরকে আমি বলি, সেটা হলো পোস্টারের দিকে তাকান। এই পোস্টারে শুধুমাত্র মমতাজ বেগমের পোস্টারেই কিন্তু জননেত্রী শেখ হাসিনার ছবি আছে, আর কোনো পোস্টারে কিন্তু জননেত্রী শেখ হাসিনার পোস্টার নাই। আর যে মার্কাটি আছে, এই মার্কাটি নিয়েই কিন্তু বঙ্গবন্ধু নির্বাচন করেছিলেন। এই মার্কাতে ভোট করেই কিন্তু এদেশের মানুষ এদেশকে স্বাধীন করেছিলেন। এবং এই দ্বাদশ সংসদ নির্বাচনে জননেত্রী শেখ হাসিনাও কিন্তু এই নৌকা মার্কা নিয়েই নির্বাচন করছেন, আর আমাদের মমতাজ বেগমও কিন্তু এই মার্কা নিয়ে নির্বাচন করছেন। সুতরাং যারা বিভ্রান্ত করার চেষ্টা করছে, আপনারা দয়া করে বিভ্রান্ত হবেন না। অনেকেই বক্তারা উন্নয়নের কথা বলেছেন। মমতাজ বেগম সর্বোচ্চ উন্নয়নের যে যেটা, সেটা হলো আমাদের ভিটেমাটি রক্ষা করার জন্য উনি আমাদের বাঁধ নির্মাণ করে দিয়েছেন। আমি এ ব্যাপারে বিস্তারিত বলতে চাই না, শুধু একটি কথা বলতে চাই, সেটা হলো আজকের যে জমানা, আজকের যে দিনকাল পড়েছে, সে দেশের সারা দেশে সৎ মানুষ খুঁজে পাওয়া খুব দুষ্কর। সেই সময়ে সেই পরিস্থিতিতে মমতাজ বেগম একজন পরিপূর্ণ সৎ মানুষ। এই হরিরামপুর সিংগাইর মানিকগঞ্জের একটি মানুষও বলতে পারবো না মমতাজ বেগম অর্থনৈতিকভাবে দুর্নীতিবাজ এবং মমতাজ বেগম অসৎ। উন্নয়নমূলক কাজ, মমতাজ বেগমের সততা, মমতাজ বেগমের ন্যায়নিষ্ঠতা, মমতাজ বেগমের সরলতা, স্বাভাবিক জীবনযাপন এবং সর্বোপরি মমতাজ বেগমের দ্বারা এই হরিরামপুর মানুষের বা মানিকগঞ্জের কোনো মানুষের কোনো ক্ষতি হয়েছে একটি মানুষও খুঁজে পাবেন না। হ্যাঁ, রাজনৈতিক পরিপ্রেক্ষিতে অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, সেখানে সরকারের বা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থেও কিন্তু সরকারকে, সরি আজান দিচ্ছে, আজানের পর আমি এক মিনিটের ভিতরে শেষ করে দেব।